প্রত্যেকটা গৃহবধূর জীবনেই কিন্তু সকাল মানেই হচ্ছে প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো, আর সকালটাই যদি একটু বুদ্ধি করে কাজে লাগিয়ে নেওয়া যায় তো মর্নিং টাইমটা কিন্তু একটুখানি ইজি হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা গল্প নিয়ে। তো চলো আজকের ব্লগটা না হয় এখান থেকে স্টার্ট করা যাক। সকাল টাইমে এই যে এক গ্লাস জল খেলাম বসে বসে, তারপর একটু চা খেয়ে নিচ্ছি। কখনো সখনো সকাল টাইমে চা খাই, কখনো সখনো আবার খাই না। ওই পুজো টুজো দিয়ে যদি বা খাওয়া হয় তো মুড়ি খাওয়া হয়, কিংবা হচ্ছে একেবারে ছেলেকে পাঠিয়ে তারপর একেবারে খাই। আর কি বলতো, যেদিন যেরকম হয় সেদিন সেরকম আর কি। ইদানিং আমাদের কিছুদিন পরেই হচ্ছে বিয়ে, মানে আমাদের বাড়ির বিয়ে আর কি, আমার এক জ্যাঠা শ্বশুরের ছেলের বিয়ে। তো দেখা যাক হাজব্যান্ড আসেন কিনা। এর মধ্যে না আজকে ভাবলাম যে স্নানটা করে নিই, কিন্তু মাথায় আমাকে হেনা করতে হবে। আর এই শীতের মর্নিং টাইমে যদি আমি হেনা করে বসে থাকি তাহলে তো সব কিছুরই ব্যাঘাত ঘটবে, তার সঙ্গে ব্যাপার হচ্ছে ঠান্ডাও লেগে যাবে। তো ওই কারণেই কিন্তু এখন বুদ্ধি খাটালাম কি যে আমি সকালে এমনি গায়ে স্নানটা করে আগে ঠাকুর সেবাটা দিয়ে নিই, তুলসী সেবা ঠাকুর সেবা সমস্ত কিছু দেওয়ার পরে রান্না বান্না করব, তারপর দেখা যাক কখন হেনাটা করছি। মানে রান্না বান্নাটা অর্ধেকটা করে তারপর ছেলেকে স্কুল পাঠাবো, তারপর দেখা যাক কি আর করছি। মানে ব্যাপার হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার, তাই একটুখানি মাছ করব। তো ছেলে মাছ খায় না, যেহেতু ছেলে মাছ খায় না তাই ছেলের স্কুল যাওয়ার আগে কিন্তু মাছে হাতই দেবো না। তার আগে ওকে ওই যে ডিমের ঝোল, পোস্ত, ডাল এই সমস্ত খাইয়ে পাঠাবো। আর দেখা যাক আর কি কি করতে পারি। আর এই যে কুমড়ো ছিল একটা, তো কুমড়োটাও রান্না করব ভাবছি। আজকে এই যে গরম গরম প্রেশার কুকারের মধ্যে ভাত বসিয়েছি। আসলে কি বলতো, তোমরা প্রত্যেকেই জানো যে ওপরে কাজ চলছে, আর আজকে না আবার মিস্ত্রি দিয়ে দিয়েছে ডুব, মানে মিস্ত্রি আজকে আর কি আসেননি। তো কি বলবো বলতো, এদিকে আমি অপেক্ষা করছিলাম আর ওইদিকে কিন্তু একটা লেবার এসেছিল, ওই কোনো রকমভাবে আর কি টিনের ওপরে জল দিল, যেটা মাথা বাঁধা হয়েছে। আসলে ওপরে যে স্টোর রুমটা বানানো হয়েছে ওইটার কিন্তু মাথাটা টিনের দেওয়া হয়েছে, মানে ব্যাপার হচ্ছে ঢালাই দেওয়া হয়নি ছাদটা, ওটা কিন্তু ছাদটা টিনের হয়েছে। আর এই যে নীল টিনগুলো হয় না, সেগুলোই আর কি লাগানো হয়েছে। নীল টিনগুলো লাগালে কি হয় যে হনুমান ঝাঁপালেও কিন্তু কোনোভাবেই কোনো ক্ষতি হয় না, যা শুনলাম আর কি, আমার যতটা জ্ঞান সেটা দিয়ে করার চেষ্টা করলাম। আর এই যে দেখতেই পাচ্ছ এদিকে ডাল করেছি, টমেটো দিয়ে ডাল। তো টমেটো দিয়ে ডাল আর কখনো সখনো পেঁয়াজ দিয়ে ডাল, এই দুই রকমের ডাল কিন্তু সকাল টাইমে খাওয়া যায়। আর সকালে না মুগ আর মুসুর ডালটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। তাছাড়া দেখবে এই যখন তাড়াহুড়ো থাকে, বিশেষ করে শীতের মর্নিং টাইমে কিন্তু অন্য রকমের ডাল যেন সিদ্ধই হতে চায় না। আর শীতকাল এলেই একটুখানি আমি বুদ্ধি খাটিয়ে মানে মর্নিং টাইমটা বিশেষ করে অ্যাডজাস্ট করার চেষ্টা করি। আর এই যে দেখো এখন কুমড়োটা, যেটা আর কি আগের দিনে আমি ভিডিওতে দেখিয়েছিলাম, মা এনেছিল হাটে থেকে, তো সেই কুমড়োটার অর্ধেক অংশ আমি করে নিচ্ছি। এটা মুড়ি খাবারের সঙ্গেও চলে যাবে, আর ছেলের জন্য যেটা আর কি বানিয়ে দেবো সেটা হচ্ছে পরোটা, তো ওই পরোটার সঙ্গে কিন্তু দিয়ে দেওয়া যাবে। আর ওই যে স্কুলের গাড়িতে যখন চাপাতে যাব তখন ওকে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে দেবো, ওখানেই কিন্তু মোড়েই মিষ্টির দোকান আছে, এই দিয়ে ওকে আজকে টিফিনটা দিচ্ছি। আসলে কি বলতো, উল্টে পাল্টে বুদ্ধি খাটিয়ে মর্নিং টাইমটা একটু কাজে লাগিয়ে নেওয়া। সকাল টাইমে ওই যে বললাম হেনা করার কথা ছিল, তো সকাল টাইমে আমি স্কিপ করে দিলাম আর কি। ওদিকে ডাল ভাত আলু সিদ্ধ আর একটুখানি ওই সিদ্ধ আলুরই পোস্ত করে দিয়েছি। আর তার সঙ্গে এই যে দেখছো পরোটা করছি, আর কুমড়ো তরকারি তো অলরেডি দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে বসানো আছে।
এই কিন্তু আপাতত স্কুলে যাওয়ার আগে পর্যন্ত রান্না, ছেলেকে স্কুল পাঠিয়ে তারপর আমি মাছ এনেছি, তো ওই মাছটা করব। আসলে মাছটা এনেছি বলা যাবে না, ছেলেকে স্কুলটা পাঠানোর পর আমি ওই পথেই মাছটা নিয়ে এসেছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ আমি কিন্তু ছেলের জন্য এই যে পরোটাটা করে নিচ্ছি। অনেককেই দেখেছি রান্নাঘরে ঢুকলেই কিন্তু নানা রকমের পদ রান্না করেন, কিন্তু সকাল টাইমটা আমার যেহেতু একা সংসার, সেহেতু কিন্তু সকালে একেবারে হাট বাজার ঘাট সমস্ত কিছু করার পরে ছেলেকে গাড়িতে পৌঁছে দেওয়ার পরে এত কিছু রান্না বান্না করা সম্ভব হয় না। ওই জন্য যখন কিছু আর কি তাড়াহুড়ো থাকে তখন আমি করি কি, যেটা ছেলের খাওয়ানো সেটা করে দিই, তারপর যদি চিকেন বা কোনো রকমের মাছ করা থাকে সেটা ছেলেকে স্কুল পাঠানোর পরে করি। আসলে কি বলতো, গাড়িতে চাপাতে গেলেও সেই আমাকে আর কি গাড়িতে চাপাতে যেতে হবে, তাও আবার ঘরে তালা বন্ধ করে। তো ওই কারণে সকাল টাইমটা, বিশেষ করে শীতের মর্নিং টাইমটা তো একটু তাড়াহুড়োর ব্যাপার। এখন যদিও বা শীতের বেলাটা একটুখানি বড় হয়েছে, আমার একটুখানি সুবিধা হয়েছে বলতেই পারো। মানে কি বলতো, ওই যে পুজোটা দেওয়া হয় কোনো কোনো দিন, আবার কোনো কোনো দিন কি করি ছেলেকে স্কুল পাঠিয়ে তারপরও পুজো দিয়ে নিই। মানে খাওয়া দাওয়াটা একটুখানি মানে আগে হয়েছে। আগে হচ্ছিল কি যে আমার একেবারে বারোটা সাড়ে বারোটা বেজে যাচ্ছিলো। তো চলো এই যে দেখতেই পাচ্ছ মাছটা কিন্তু অলরেডি নিয়ে এসেছি, বেছে নিয়েছি, আর কেটে বেছে আজকে নিয়ে আসিনি, ঘরেই বাছলাম। বাছার পরে এই যে দেখতেই পাচ্ছ চারাপোনা, এটাকে আমি ওলকপি দিয়ে মাছের ঝোল করব। প্রথমে না ভেবেছিলাম চারটে মাছ করব, কিন্তু আমি যখন মাকে ফোন করেছিলাম তখন শুনলাম যে ওই বাড়িতে মাছ পাইনি। মানে দেরি হয়ে গেলে কি হয় যে টাটকা মাছ পাওয়া যায় না। মা আসলে ওইদিকে তো মানে স্কুল যান, মানে আমার মা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, তো সেই হিসেবে কিন্তু বাজারঘাট করতে যদি দেরি হয় তাহলে মাছটা পাওয়া যায় না। আর ওই কারণেই ভাবলাম যে এই যে চারটে মাছ করলাম, তিনটে ভাবছিলাম ফ্রিজে রেখে দেবো, তো ওইটাও করে দেবো। তো সেই কারণেই আমি পরে কিন্তু আবার ওই তিনটে যেটা মাছ আমি রেখেছিলাম সেটাকেও ঝোলের মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ আমি তোমাদের সামনে এখন আসছি না এই কারণেই, কেন কি আমি চুলের মধ্যে করেছি হেনা, আর চুলের মধ্যে হেনা করার ফলে কিন্তু আমার একেবারে মানে মাথাটার অবস্থা খারাপ, মানে চুলগুলো কপালগুলো সব জায়গায় কিন্তু হেনার জন্য কালার হয়ে গেছে, ব্ল্যাক কালার। তো সেই কারণে আমি একেবারে মানে তোমাদের সামনে আসছি না। তো চলো বন্ধুরা, এর মাঝে যে কখন আমি হেনা লাগিয়েছি, কখন যে আমি রান্নাবান্না করতে লেগেছি, তার আগে তো সকাল টাইমে একবার স্নান হয়ে গেছে, এখন কিন্তু হেনা দিয়ে শ্যাম্পু করলেই হয়ে যাবে। তো ওই কারণে তোমাদের সামনে এলাম না, কিন্তু দেখো কাজ তো আর বন্ধ থাকবে না। মর্নিং টাইমে তো প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো থাকে, সেই কারণে কিন্তু মর্নিং টাইমটা রয়ে শোয়ে কাজ করলে হবে না, একটু তাড়াতাড়ি টেকনিক খাটিয়ে বুদ্ধি করেই কিন্তু কাজটা করে নিতে হবে। আর তারপর যেটা আর কি বাকি থাকছে সেটা তো ছেলেকে স্কুল পাঠানোর পর করছি করছি। তো চলো এই যে দেখতেই পাচ্ছ আমি শ্যাম্পু এনেছি, আর এই যে হেনাটা লাগিয়ে নিয়েছি, আর যে সাবান শ্যাম্পু সমস্ত কিছুই কিন্তু আজকে একেবারে শেষের মুখে ছিল। আর এই যে দেখতেই পাচ্ছ আমি না পাতা শ্যাম্পু ইউজ করি, আর এই কন্ডিশনার একটা, এই ডাব শ্যাম্পু, তিনটে শ্যাম্পু দিলেই মোটামুটি হয়ে যায়। আর এই ডাব শ্যাম্পু তো এটা দশ টাকার মধ্যে আমার মোটামুটি যখনই শ্যাম্পু করি সেটা আর কি কমপ্লিট। তো চলো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু মাছের ঝোলটা আমার হয়ে গেল, ওলকপি দিয়ে মাছের ঝোল, যে তিনটে মাছ বাকি ছিল ওইটাও মিশিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি একেবারে শ্যাম্পু করে চলে এসেছি তোমাদের সামনে। আর এই টাইমে দেখতেই পাচ্ছ টিফিন কৌটোর মধ্যে আমি মাদের জন্য মাছ ভরে নিয়েছি। কখন যে কি করছি অথচ রান্নাও করছি। আবার দেখো তোমাদের সামনে এবার চলে আসবো।
মানে কি বলতো, গরমের দিন যদি হতো না তাহলে আবার আমাকে গায়ে স্নান করতে হতো, কিন্তু গায়ে যেহেতু সকাল টাইমে সাবান দিয়ে স্নান করা হয়েছে আর এখন শুধুমাত্র মাথার মধ্যে শ্যাম্পু দিলেই হতো, সেই কারণে কি করলাম যে কলটা চালিয়ে আমি হেনাটা যেটা ছিল সেটা ধুয়ে নিলাম, তারপর শ্যাম্পুটা করে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ এবার চলে এসেছি রান্নাঘরটা পরিপাটি করে মুছে নিতে। আসলে খাওয়া দাওয়া এখন হয়নি, এখন খাওয়া দাওয়া করবো, এরপর কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করব তারপর। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এদিকে গ্যাসটা মুছে নিয়েছি, আর তেল আটার মতো লাগছিল, মানে ব্যাপার হচ্ছে এই যে তেল চিটেগুলো যেই লাগছে না সেই কিন্তু কাপড়ের মধ্যে যখন মোছামুছি করছি তখন একেবারে ভালো লাগছিল না। ওই কারণে আমি কি করলাম আবার গিয়ে আবার একবার মোছার পরে আবার সাবান নিয়ে এলাম। আর রান্নাঘরে যেহেতু কিচেন চিমনির ব্যবস্থা নেই, আসলে রং হবে তারপর কিচেন চিমনি হবে, তার মাঝে তো ধরো অনেক নদী নালা খাল সমুদ্র সব কিছু তো আছেই আছে, মানে সংসার জীবনে থাকলে যা হয়, ওই কারণে দেখো সমস্ত কিছু তো একসাথে লাগানোও হচ্ছে না। তো চলো যা আছে সেই দিয়েই বুদ্ধি খাটিয়ে কাজ করে নিতে হবে। আমি প্রত্যেক দিন কি করি যে টাইলসগুলোকে একটু ভালোভাবে সাবান দিয়ে মুছে ভালোভাবে রেখে দিই, আবারও কিন্তু আবার নোংরা হয় কি আবার আমি মুছে দিই, এইভাবেই করার চেষ্টা করছি। যা আছে সেটা দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে মর্নিং টাইমটা অ্যাডজাস্ট করে নিলাম। তো চলো বন্ধুরা, এদিকে কিন্তু গ্যাসটা মুছে নেওয়া হলো। গ্যাসটা মুছে নেওয়ার পর ওই যে বললাম আর একবার সাবান আমি দিয়েছিলাম, সাবান জলটা দিয়ে আমি ভালোভাবে আবার ন্যাকড়া দিয়ে মুছে দিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ আমি চুলটা বেঁধে রেখেছিলাম এতক্ষণ, চুলটা গামছা দিয়ে বেঁধে রাখার পরে এবার এসেছি দেখো রান্নাঘরের কাজ পুরো সম্পূর্ণ করলাম। সকাল থেকে যা যা ছিল আমার ডিউটি সেটা কিন্তু আমার হয়ে গেল সম্পন্ন। আর এখন নিজের ডিউটিও মাঝে মাঝে করতে হয় কি, সকালে কখনো সখনো ওই যে বললাম যখন আমার হেনা নেওয়া থাকে তখন একটুখানি ওই বুদ্ধিটা কাজে লাগাই, ছেলেকে স্কুল পাঠাই তারপর। আর আজকে হেনা নেওয়ার কারণটা হচ্ছে মুখ্য যে আমার ওই যে বললাম বিয়ে আছে জ্যাঠা শ্বশুরের ছেলের, সেই কারণেই যদি হাজব্যান্ড আসেন তাহলে তো খুব ভালো হয়, আর না এলে আর কিছু করার নেই। এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর দেখো এই যে বলেছিলাম আগের দিনে যে আমি নিচে কিন্তু তার টাঙিয়েছি কাপড় মেলার জন্য, আসলে গরমের দিন আসছে তো সেই কারণেই। আর সকালে কি হয় বলো তো, এতটা তাড়াহুড়ো থাকে না, ছাদে কাপড় মিলতে গেলে আমি দেখেছি ওই পাঁচ মিনিট যাক কিংবা দশ মিনিট যাক, তারপর হচ্ছে ক্যামেরা অ্যাডজাস্ট করা অনেকটাই টাইমের ব্যাপার হয়ে যায়। আর এদিকে গরমের দিন মানেই হচ্ছে প্রচণ্ড পরিমাণে রোদ, মানে কি বলতো এই যে ঠান্ডাটা কাটছে তখন দেখো এখন থেকে যে পরিমাণে রোদ দিচ্ছে, যদিও বা এই দুই দিন যাবৎ একটু মেঘলা মেঘলা, তবুও কিন্তু দেখো এবছর মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে রোদ হবে। আর ওই জন্যই কি করলাম যে জানলার ওই পাশ থেকে, মানে আমাদের বেডরুমের জানলার ওই দিক থেকে এইদিকে আমাদের যে গ্রিল বারান্দাটা আছে, তারপর হচ্ছে এদিকে যে গ্রিলের যে দরজাটা আছে মেন গেটে, ওই দিক পর্যন্ত আমি একটা তার টাঙিয়ে দিয়েছি। তো চলো এই যে গরমের দিনটা আমার তো কাজে লেগে যাবে, দৌড়ে দৌড়ে কিন্তু বাথরুম থেকে বেরিয়ে কাপড় চোপড়গুলো মিলে দেওয়া যাবে। প্রত্যেকটা গৃহবধূর জীবনেই কিন্তু মানসিক দিক থেকে হোক শারীরিক দিক থেকে হোক মর্নিং টাইমটা একেবারে প্রচণ্ড পরিমাণের ব্যস্ততার। সকালে ওই ঘুম থেকে চোখ ডলতে ডলতে উঠেই কিন্তু একেবারে গুড মর্নিং বলা থেকে শুরু হয়ে যায় তার কাজ। আজকে সকাল থেকে এই যে সমস্ত কাজ করার পরে আমি ভাবলাম যে আজকে আমি পার্লার যাব, তো সেই কারণে কিন্তু আমি সন্ধ্যে টাইমে পার্লারও গেছিলাম। আজকে তাড়াহুড়োর মধ্যে কিন্তু সমস্ত কাজ করেছি, আর কি বলতো তাড়াহুড়ো করে কিন্তু আমি সন্ধ্যেটাও দিয়ে নিয়েছিলাম। তবে পার্লার গেছিলাম ওই প্রায় আটটার সময়, মানে আটটার সময় ব্যাপার হচ্ছে কি রান্না বান্না করে ছেলেকে একটুখানি পড়াশুনো করিয়ে তারপর গেছিলাম। সমস্ত কিছুই আমাকে অ্যাডজাস্ট করতে হয় জানো তো বন্ধুরা, সকালে শুধুমাত্র যে কাজ থাকে তা না, তবে মর্নিং টাইমটা একটুখানি বুদ্ধি খাটিয়ে করতে হয় আর কি।
রান্না, পুজো, স্নান সমস্ত কিছু, তারপর হচ্ছে সমস্ত কিছু ক্লিনিং আছে, রান্নাঘর তো ক্লিনিং করতেই হয়। তো এই সমস্ত করতে করতে কিন্তু ঘড়ির কাঁটায় যখন বাজে ওই মোটামুটি সাড়ে চারটে, এর মধ্যে আমার সমস্ত কাজ হয়ে যায়। আর এখন কিন্তু ছেলের ঘড়ির কাঁটায় যখন পাঁচটা দশ পনেরো আসার সময় হয়ে যায় যখন, তখন আমি ছেলেকে নিয়ে ব্যস্ত। তো চলো দেখতেই পাচ্ছ এদিকে আমি কিন্তু ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দেওয়ার পরে একেবারে চলে এসেছি উঠোনে। ওই যে বললাম আমাদের বিয়ে আছে, বিয়ে বলতে কি বলতো একেবারে বৃহস্পতিবার থেকে আরম্ভ হয়েছে, তবে আমি এখনো পর্যন্ত যেতে পারিনি। আমি আর কি হাজব্যান্ডের জন্য পথ চেয়ে বসে আছি, জানি না উনি আসবেন কি না, তবে যদি আসতেন তাহলে ভালো হতো, কিন্তু যদি না আসেন তাহলে শুধুমাত্র ওই বউ ভাতের দিনে যাব। আর আমাদের বউ ভাত হচ্ছে কিন্তু রবিবারে। তো চলো দেখা যাক রবিবারে শুধুমাত্র আমি যাচ্ছি না হাজব্যান্ড যাচ্ছে, তোমরা নিশ্চয়ই ব্লগের মধ্যে দেখতেই পাবে। এদিকে বিয়ে বাড়ি যদি না থাকতো তাহলে হয়তো আজকে পার্লার না গেলেও চলতো, কিন্তু বিয়ে বাড়ি আছে বলেই কিন্তু পার্লারটা যেতে হবে আজকে, মানে যতটুকু না করলে নয় ততটুকুর জন্যই। আর এই যে দেখতেই পাচ্ছ চটের বস্তাটা ঝেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম। আসলে কি বলতো উঠোনের মধ্যে যদি চটের বস্তা না দিই না তাহলে ভালো লাগে না, মানে দামি পাপোশ দেবো বাইরে, এটা কিন্তু আমার একেবারে ভালো লাগে না, ওই চটের বস্তাটাই আমার ঠিকঠাক লাগে মানে বাইরের ক্ষেত্রে। তো চলো বন্ধুরা ভিডিওর একেবারে লাস্ট মুহূর্তে চলে এসেছি। বুদ্ধি খাটিয়ে সকাল থেকে অনেকগুলো কাজ করলাম আর তোমাদের সাথে অনেক গল্প করলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। দেখা হচ্ছে অন্যদিনের অন্য ভিডিওতে। Stay happy, happy happy মন, টাটা।